আমরা যারা হায়াতুল উলিয়ার সনদ বা সার্টিফিকেট পেতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা তিনটি বিষয় জানব। এক নম্বর হলো হায়াতুল উলিয়ার সার্টিফিকেট কিভাবে পাবো, দুই নাম্বার সার্টিফিকেটের জন্য কি কি ডকুমেন্টস লাগে, তিন নাম্বার হলো হায়াতুল উলিয়ার অফিসের ঠিকানা। এরপর আমাদের সার্টিফিকেটের জন্য যেসব বিষয় জানা জরুরি, প্রথমত আমরা জেনে রাখি যে সনদ দুই ধরনের হয়ে থাকে। এক হলো আসল সনদ, দ্বিতীয় হলো সাময়িক সনদ। আসল সনদ বের হতে অনেক সময় লাগে, এই জন্য তারা সাময়িক চলার জন্য একটা সনদ বা সার্টিফিকেট দিয়ে থাকে, এটাকে সাময়িক সনদ বলা হয়। আর একটা জরুরি বিষয় হলো 1438 হিজরি থেকে 1442 হিজরি পর্যন্ত শিক্ষার্থীরা সাময়িক এবং আসল সনদ উভয়টির জন্য হায়াতুল উলিয়ার অফিসে আবেদন করতে হবে। তার মানে তারা এর জন্য তাদের যে মাদ্রাসাতে তারা পড়েছে সে মাদ্রাসায় যেতে পারবে না, আর আসল সনদের জন্য তাদের তথ্য প্রদান করতে হবে। আর 1443 থেকে উপরের দিকের শিক্ষার্থীরা সাময়িক সনদের জন্য তাদেরকে হায়াতুল উলিয়ার অফিসে আবেদন করতে হবে, এটা তারা মাদ্রাসা থেকে পাবে না। তবে আসল সনদটা তাদের মাদ্রাসা থেকে উঠাইতে পারবে যখন হায়াতুল উলিয়ার অফিস থেকে আসল সনদের কাজ কমপ্লিট করে তাদের মাদ্রাসায় পাঠাবে, অফিসে যাওয়া লাগবে না। কিন্তু আগের ছাত্রদের জন্য উভয় ক্ষেত্রেই তাদেরকে হায়াতুল উলিয়ার অফিস থেকে সনদটা উঠাইতে হবে। এখন আমরা জানব হায়াতুল উলিয়ার সার্টিফিকেটের জন্য আবেদন কিভাবে করব এবং আবেদন করতে কি কি তথ্য লাগে। প্রথমে আমরা জেনে নেই যে আবেদন দুইভাবে করা যায়। একটা হলো হায়াতুল উলিয়ার অফিসে গিয়ে আপনি আবেদন করবেন, আর একটা হলো ঘরে বসে অনলাইনেই করতে পারবেন। তবে উভয় অবস্থায় আপনাকে অফিসে যেতে হবে সার্টিফিকেটটি সংগ্রহ করার জন্য। সার্টিফিকেট আপনি ঘরে বসে পাবেন না। আর যারা অনলাইনে আবেদন করতে চান তাদের জন্য আমার অন্য একটা ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেটাতে ক্লিক করলে আপনি সেই ভিডিওটি দেখে কাজ করতে পারবেন। তো অফিসে যদি আবেদন করতে যান তাহলে আপনার যে সমস্ত তথ্য লাগবে সেগুলো হচ্ছে আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি। অর্থাৎ যদি আপনি আইডি কার্ড দিয়ে রেজিস্টার করে থাকেন তাহলে আইডি কার্ডের ফটোকপি, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্টার করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি। দ্বিতীয় নম্বর হলো প্রবেশপত্রের ফটোকপি, নিবন্ধনের ফটোকপি। চার নাম্বার একটি সচল নাম্বার, পাঁচ নাম্বার নিজের ছবি এবং যে মাদ্রাসায় পড়েছেন সেখানকার প্রত্যয়নপত্র। নিচের দুইটা জরুরি না, বাকি সাথে নিলে আপনার জন্য ভালো, প্রয়োজনে চাইতে পারে।
সাময়িক সনদের জন্য আপনার থেকে তারা 200 টাকা নেবে এবং অন্যান্য বিষয়ের জন্য যেমন রেজাল্ট শিট, বাংলা বা আরবি ইত্যাদির ক্ষেত্রেও কিছু টাকা নিয়ে থাকে। এটা ওখানে লিস্ট করা আছে, সেই লিস্ট দেখে তাদেরকে পেমেন্ট করতে হবে আপনাকে। যখন আপনি অফিসে কাগজপত্র সব জমা দিবেন এবং তারা কাজ করা শুরু করবে, তখন আপনি তাদেরকে যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে এরকম একটা SMS আসবে এবং কাজ সম্পূর্ণ হওয়ার পরে উপরে যে SMSটা দেখতে পাচ্ছেন এরকম একটা SMS আসবে। এরপরে আপনার সত্যতা যাচাই করার জন্য একটি OTP পাঠাবে। তারপরে সেই OTPটি আপনি তাদেরকে বলবেন, তারা মিলাবে। মিলানোর পরে
আপনার সার্টিফিকেট দিয়ে দিবে।
এখন আমরা জানব হায়াতুল উলিয়ার অফিসের ঠিকানা। হাসিব টাওয়ার, বিবির বাগিচা, ১ নং গেট, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। ফোন নাম্বার, এটা হলো টেলিফোন নাম্বার, সেই হিসাবে 019 আর কি। খোলার সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অফিসটি রাস্তার ডান পাশে বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, বাম পাশের ফ্লোর বা ফ্ল্যাট। আর নিচে যেটা দেওয়া আছে সেটা হলো হায়াতুল উলিয়ার সাইনবোর্ড, এটা বিল্ডিংয়ের নিচতলায় লাগানো আছে। আরও সহজভাবে আল হায়াতুল উলিয়ার অফিস বের করার জন্য আমরা গুগল ম্যাপে চলে যাব। গুগল ম্যাপে আসার পরে উপরে সার্চ অপশনে লিখব আল হায়াতুল উলিয়া। ইংলিশে লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আল হায়াতুল উলিয়া লিখলে হবে। আমার এখানে লেখা চলে আসছে, এখানে আমি ক্লিক করলাম, আপনারা লিখে নেবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখেন আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া, অর্থাৎ এটা হলো হায়াতুল উলিয়া অফিস যাত্রাবাড়িতে। সহজভাবে রাস্তাটা চেনার জন্য আমি আর একটা বিষয় দেখাচ্ছি। এটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা চত্বর আর কি। এদিকে হলো বড় মাদ্রাসা, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, এটা তো আমরা সবাই চিনি। যাত্রাবাড়ি বড় মাদ্রাসার তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হলো হায়াতুল উলিয়ার অফিসের রাস্তা। এদিক দিয়ে ঢোকার পরে বাম দিকে একটা গলি দেখতে পাচ্ছি, এই গলিতে যাব। গলিতে যাওয়ার পরে ডান পাশে একটা বিল্ডিং দেখা যাবে বড়।
ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলার বাম পাশের ফ্ল্যাটটাই হলো হায়াতুল উলিয়ার অফিস।
আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।